এবং এমওপি, এই তিনটা সার একত্র করা আছে। এক টিএসপি, দুই ডিওপি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের এই মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে কিভাবে ছাদে আঙ্গুরের যত্ন নেবেন। আপনারা কেউ কিন্তু ডামে ডামে অথবা এই বালতিতে করে এই চারা রোপণ করবেন না, এতে কোনো অক্সিজেন সরবরাহ হয় না, কোনো ফুটো নেই। আর এতে কিন্তু অক্সিজেন সরবরাহ হবে। এতে বৃষ্টি হলে এর ভেতর পানি থেকে যায়, পানি থাকলে আঙ্গুর গাছের কিন্তু ক্ষতি হবে। আর এই ব্যাগ দেখছেন, জিও ব্যাগ, যতটুকু পানির দরকার রেখে দিবে, আর বাদ বাকি সব নিষ্কাশন হয়ে যাবে, সব বেরিয়ে যাবে। তো এই জন্য জিও ব্যাগটা হচ্ছে ছাদ বাগানের জন্য খুবই পারফেক্ট। দর্শক দেখুন, এই যে সুন্দর, কি সুন্দর সবুজ এবং সতেজ লকলকে ডোয়াগুলান হয়েছে। দেখুন কি সুন্দর ডোয়াগুলান, এত সুন্দর হয়েছে। তো এরকম যদি আপনারা যত্ন নেন তো আমি আশা করছি আপনাদেরও হবে ইনশাল্লাহ। তো আসলে জিও ব্যাগে প্রতি মাসে আপনাদের একটি কাজ করতে হবে, এক মাস পর পর আপনাদের একটি কাজ করতে হবে। সেটা হচ্ছে এই যে দেখুন, আপনাদের দেখাবো। আসলে কেউ হতাশ হবেন না, অতি সহজে আপনারা যাতে আঙ্গুরের চাষ করতে পারেন সেই পদ্ধতি আপনাদের সামনে নিয়ে আসতেছি। এই যে দেখছেন আমার কাছে আছে, এটা হচ্ছে জৈব সার, যেটা হচ্ছে গ্রামের ভাষায় গোবর সার বলা হয়। এটা আপনি গাছের গোড়ে দিবেন, জৈব সারটা দিবেন। এই জৈব সারটা কিন্তু বছরে তিনবার দিলে যথেষ্ট, প্রয়োজন নেই। কিন্তু আপনাকে প্রতি মাস পর পর এই যে একটি সার ইউজ করতে হবে মাসে। আপনি যারা ছাদ বাগানে আছেন এই মাসে এ বেশি না, এক মুঠ করে সার। অতি সহজে আঙ্গুরের চারা যত্ন নেওয়ার জন্য আমি আপনাদের পরামর্শ দিয়ে আসছি। তো দেখেন এখানে আছে টিএসপি, আছে ডিএপি এবং এমওপি, এই তিনটা সার একত্র করা আছে। এক টিএসপি, দুই ডিওপি, তিন এমওপি, তিনটা সার একত্রে করে এখানে মাখানো আছে। বেশি দেওয়ার প্রয়োজন নেই, আপনাদের বেশি খরচ করাবো না। অতি সহজেই যাতে আপনার আঙ্গুরের চারাটির যত্ন নিতে পারেন সেই কাজই আপনাদের করছি। এখান থেকে এক মুঠ সার, মাত্র এক মুঠ, এক মুঠ সার এই জিও ব্যাগের চতুর্দিকে দিয়ে দিবেন, গাছের গোড়ে যাতে না পড়ে, চতুর্দিকে এরকম গোল করে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এরকম একটি দাউলি দিয়ে এরকম ভাবে মিক্স করে দিবেন, মিশিয়ে দিবেন মাটির সঙ্গে, মাটির সঙ্গে সারটাকে এবং জৈব সারটাকে এরকম মিক্স করে দিবেন।
তো আমি আপনাদের অতি সহজেই এই আঙ্গুরের চাষাবাদ পদ্ধতি শেখানোর চেষ্টা করছি। এরপরে আপনি কি করবেন, এরপরে একটু পানি এইভাবে দিয়ে দিবেন। এই যে দেখুন, এইভাবে দিয়ে দিবেন। এই পার একটি এইভাবে দিবেন। তারপরে যে এই পার একটি জিও ব্যাগে লাগানো আছে, আমি বিশেষ করে ছাদ বাগানের জন্য করেছি। ইনশাল্লাহ এই সমস্ত গাছেও আল্লাহ চাইলে আঙ্গুর ধরবে, আপনাদের দেখাবো। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ছাদ বাগানে তো মাটিতে কেন? আসলে মাটিতে এইভাবে আপনি ছাদে মাটি উঠিয়ে নিয়ে এরকম জিও ব্যাগে বসাবেন আর কি, ছাদের জন্য আর কি জিও ব্যাগটি পারফেক্ট। তো যেভাবে আমি পরিচর্যা করলাম, জৈব সার, টিএসপি, ডিএপি, এমওপি সার দিয়ে মিক্স করে দিলাম। তো আমি আপনাদের অতি সহজেই আঙ্গুরের চাষাবাদ শেখানোর চেষ্টা করছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।